এই যে মাজারে তাবাররুক বিতরণ হয়, তাবাররুক খাইছেন কোনোদিন? ওইদিকে খাইছে মনে হয়, যেন চুপ করে আছে। খাইছেন? আমি খাইছি, আপনারা খান না, কিন্তু আমি খাই আসছি। একদিন দেখি সিলেট গেছি, সিলেটে শাহজালাল রহমাহুল্লাহর ওই মাজারের এখানে, তো রাতের বাজে তখন আপনার প্রায় 2টা 3টা হবে মনে হয়। এখন দেখি তাবাররুক বিতরণ চলতেছে। তাবাররুক কি? চকলেট, মানে একবারে উপরে দিয়ে চকলেটের প্যাকেটের মতো এইরকম চকলেট দিতেছে সবাই। একজনে গামলা ভরে আনি চকলেট দেয়। এখন কই যে কি চকলেট দে, তাবাররুক যেহেতু খাওয়া তো দরকার। এখন নিয়ে দেখি চকলেটের ভিতরে বালু, বালুকে উপরে চকলেটের প্যাকেট দিয়ে আপনার চকলেট বানায়, এটারে তাবাররুক বানায় বিতরণ করতেছে। আর বলদ মানুষগুলা সবাই আপনার ওই বালুগুলা খাইতেছে, তাবাররুক মনে করি বালু খাইতেছে।